নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ভীষণ উপকারী থোড়ের দারুণ টেস্টি একটি niramish recipe, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। থোড় ভীষণ উপকারী, তবে আমরা তা সত্ত্বেও অনেকেই কিন্তু খেতে চাই না। তবে এইভাবে বানালে ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মটর ডাল, তবে আপনারা মটর ডালের পরিবর্তে ছোলার ডালও নিতে পারেন। আর ছোট চামচের মাপে ডাল নিলে সেক্ষেত্রে কিন্তু দু চামচ ডাল দিয়ে দেবেন। এবার ডালটাকে জল দিয়ে দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে প্রায় দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এবার আমি এখানে একটা থোড় নিয়ে নিয়েছি, আর আমি এখানে বিচি কলার থোড় নিয়েছি, তবে আপনারা যে কোনো থোড় দিয়ে এই রান্নাটা করতে পারেন। তবে এই থোড় অন্য থোড়ের তুলনায় বেশি নরম হয় আর খেতেও কিন্তু বেশি সুস্বাদু হয়। তো এখন আমি থোড়টা কেটে নিচ্ছি। তো থোড়ের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই থোড়ের ভেতরে যে সুতোর মতো অংশটা থাকে এটা দেখুন খুব ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। এই সুতোগুলো থেকে গেলে খাওয়ার সময় কিন্তু বেশ অসুবিধে লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো দেখুন থোড়টাকে এইভাবে গোল গোল করে কেটে নিয়ে সুতোগুলো খুব ভালোভাবে বাদ দিয়ে দিয়েছি আর এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। আর আমি যে থোড়টা নিয়েছি সেটা যেহেতু খুবই সরু তাই এই রকম দু টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা যদি একটু বড় সাইজের নেন সেক্ষেত্রে চার টুকরো করে কেটে নেবেন। আর থোড় কিন্তু ভীষণ উপকারী, এর মধ্যে আছে আয়রন, পটাশিয়াম, বি সিক্স, যেটা আমাদের হিমোগ্লোবিন বাড়াতে, উচ্চ রক্তচাপ কমাতে আর রক্ত বিশুদ্ধ করতে খুবই ভালোভাবে সাহায্য করে। তো সমস্ত থোড়টাই কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একদমই অল্প একটু লবণ। আর লবণটা কিন্তু অবশ্যই একটু বুঝে দেবেন, কারণ অন্যান্য সবজির তুলনায় থোড়ের মধ্যে কিন্তু অল্প একটু লবণ দিলেই হয়ে যায়। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। থোড়টাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ছোট ছোট টুকরো করে দিয়েছি। আলুগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে এক মিনিট মতো ভেজে নেব। তো এক মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর দেখুন আলুগুলো কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মেখে রাখা থোড়টা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে যেহেতু একদমই নরম থোড় নিয়েছি, তাই আলুটা একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু থোড়টা দিলাম। তবে একটু শক্ত ধরনের থোড় হলে আলু আর থোড় একসাথেই ভেজে নেবেন। এবার আমি যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার অর্ধেক পরিমাণ ডাল দেখুন আমি এর সাথে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেক ডাল কিন্তু আমি রেখে দিয়েছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়ে প্রায় দু মিনিট মতো এগুলোকে ভেজে নেব। প্রায় দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। দেখুন সব কিছু কিন্তু বেশ হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এখানে আমি একটা ছোট সাইজের টমেটোকে কেটে দিয়েছি। টমেটোটা দিয়েও একটু নেড়েচেড়ে ভেজে নেব। সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা আদার পেস্ট। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে দিয়েছি। এবার দিয়ে দিলাম প্রায় একের তিন চামচ মতো করে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার অল্প একটু করে জল দিয়ে দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। আর রান্নাতে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো দেখুন এইভাবে একটু করে জল দিয়ে দিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা এই দিকে কষানো হতে থাকুক, আর ততক্ষণে এবার যে ডালটা আমি রেখে দিয়েছিলাম ওই ডালটা শিলেতে করে বেটে নেব। আর যেহেতু একদমই অল্প ডাল তাই শিলেতে করে বেটে নিচ্ছি। আর ডালটাকে খুব মিহি করে বাটার কিন্তু প্রয়োজন নেই। দেখুন মোটামুটি এইরকমভাবে বেটে নিলেই চলবে। এবার এদিকে মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো থোরটা আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো সেই মতো বুঝেই লবণটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। যেহেতু niramish recipe, তার উপরে থোর, তাই অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে, তো সেই মতো বুঝে জলটা দিয়ে দেবেন। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আলু, থোর সমস্ত কিছুই কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটাও আপনাদের দেখাচ্ছি, দেখুন ডালটাও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কুচানো ধনে পাতা। আর আপনারা চাইলে এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়ো আর ঘিও মিশিয়ে নিতে পারেন। তবে আমি ধনে পাতার ফ্লেভারটা বেশি করে রাখার জন্য, আর যেহেতু এখন খুবই গরম, তাই ঘিটা কিন্তু আর দিলাম না। আর খুব বেশি গরম মশলা দিয়ে দিলে অনেক সময় আবার তরকারির অরিজিনাল স্বাদ নষ্ট হয়ে যায়। কুচানো ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। খেতে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আপনাদের কাছে এইভাবে অবশ্যই একবার রান্নাটা করার অনুরোধ রইল। আশা করছি আপনারা নিরাশ হবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।